হ্যাঁ ভাই শিবম, বলছি কোথায় আছিস তুই? ভাই আমার খুব এখন টাকার দরকার, আমার মায়ের শরীর খারাপ, দশ থেকে পনেরো হাজার টাকা তুই আমাকে জোগাড় করে দে। হ্যাঁ বল বল, কি হলো? হ্যাঁ হঠাৎ? হ্যাঁ কি হয়েছে? দেখ ভাই, তোকে এক সময় তো আমি টাকা ধার দিয়েছিলাম, তাই তোর উপর তো আমার জোর রয়েছে একটা। তুই আমাকে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা দে ভাই, আমার মাকে এক্ষুনি বাইরে নিয়ে যেতে হবে। হ্যাঁ। আচ্ছা, দশ পনেরো হাজার টাকা এই মুহূর্তে? হ্যাঁ মানছি তুই আমাকে এক সময় দিয়েছিলি, কিন্তু এখন চট করে তো আমি দিতে পারব না তোকে টাকাটা। আমি অনেকজনকে ফোন করলাম, মেসেজ করলাম, কেউ ফোন তুলছে না। অনেকে আবার ফোন যারা তুলছে বলছে এই সময় নেই, এই মুহূর্তে নেই। ভাই আমি যাদেরকে এক সময় টাকা ধার দিয়েছি, আমার তো তাদের উপর অধিকার রয়েছে। আমি জানি এরা এক সময় হয়তো আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু শেষ আশা বলতে তুই একমাত্র, বাকি সবাই হাত তুলে দিয়েছে। আর আমার টাকাটা এক্ষুনি দরকার, আর্জেন্ট দরকার, তাই আমি তোকে বলছি। হ্যাঁ তো মনে পড়ছে এক সময় তোর বাবা তোকে কি বলতো? কি বলতো বাবা আমাকে? রোজ তোর বাবা তোকে বলতো যে টাকা কিছু তুই জমা। তুই কি করতিস? প্রত্যেকটা পয়সা তুই উড়িয়ে দিতিস। আজকে রেস্টুরেন্ট, আজকে এই খাবো সেই খাবো, বন্ধুকে খাওয়ানো, এ- এগুলো মানায় না, এগুলো মানায় না। আজকে দেখ তোর কি অবস্থা হলো। আমি এই সময় টাকা তোকে দিতে পারব না। তো ঠিক আছে, তুই আমাকে এক সময় টাকা দিয়েছিস তো কি হলো? তোকে এই সময় তো আমি পারব না। তুই যা বুঝবি তুই বুঝে নে, আমি পারব না। তুই এমনি এম- এমনি কেন বলছিস? তুই কি টাকা আমাকে দিবি না? শোন, শুনতে হয়, বড়দের কথা শুনতে হয়। তুই না শুনে, তুই না জেনে তুই আজকে এত বড় একটা কাজ করলি, সিদ্ধান্ত নিয়েছিস। দেখ সেগুলো তো পেরিয়ে গেছে, এখন আমি যদি ওই কথাগুলো ধরে নিয়ে বসে থাকি তাহলে তো হবে না। ভাই খুব আমি মুশকিলে পড়েছি, তুই আমাকে এক্ষুনি জোগাড় করে দে। বুঝতে পারছিস তোর মা যেমন গুরুত্বপূর্ণ, আমার মা ততটাই গুরুত্বপূর্ণ, জীবনের সাহারা। তুই জোগাড় করে দে আমাকে এক্ষুনি। কি বলছিস? ও দোষ দিচ্ছিস? তো দোষ দে, কিন্তু এক সময় তুই যে ভুলটা করেছিস তার জন্য তুই দোষটাকে পাচ্ছিস। বড় কথা শুন- শুনলে আজকে এই তোর দশা হতো না, আর তোর মায়ের কিছু হবে না। তোর মায়ের সাথে আমি আছি। তোকে আমি এই কথাগুলো বলার জন্য প্রথমে বললাম যে টাকা তোকে দেবো না। অবশ্যই দেবো, তোর মা আমার মা সবাই সমান। আমি টাকা নিয়ে যাচ্ছি, কিন্তু জীবনে এই ভুল তুই আর করবি না, এটা মনে রাখ। ঠিক, আমার মনে পড়েছে বাবা এক সময় বলতো এই কথাগুলো। আজকে আজকে যদি আমি ওগুলো শুনতাম তাহলে হয়তো আজকে আমার আহ, এই দিন দেখতে পড়তো না। সবাইকে ফোন করে করে আমাকে আহ, খুঁজতে হতো না, চাইতে হতো না। আজকে আমি দিশেহারা। তাই বড় কথা শুনতে হয়। ঠিক আছে, যা হবে দেখা যাবে, ভগবান আছে।